দেখতেই পাচ্ছ এখানে এখন দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটা, সেই জায়গাটা অবশ্যই চিনতে পারছো। আবল তাবল করে কিন্তু সাড়া ফেলে দিয়েছিল গত বছর। কিন্তু দেয়ালে অনেক লেখা রয়েছে, আঁকা রয়েছে, সেগুলো কিন্তু মুছে যায়নি। সুকুমার রায়ের সেই ছন্দগুলো আর ছবিগুলো এখনও কিন্তু দেয়ালে লিপিবদ্ধ রয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sourav Mitra lifestyle. আর আমি সৌরভ এই মুহূর্তে চলে এসেছি নবীন পল্লী হাতিবাগানের এক অন্যতম, কারণ গত বছর কিন্তু এরা এখানে আবল তাবল করে কিন্তু সাড়া জাগিয়ে দিয়েছিল। চলুন এবছর দেখি তাদের পুজো প্রস্তুতি কিভাবে তৈরি হচ্ছে এবং তাদের পুজোর থিমটাই বা কী। তো এখন আপনাদেরকে নিয়ে যাব ভেতরে আর সেখানকার পরিবেশটাই তুলে ধরবো আপনাদের কাছে। hatibagan nabin pally দু হাজার চব্বিশ থিয়েটার পাড়া তাদের থিম। এখন আপনাদেরকে নিয়ে যাব ভেতর দিকটাতে, যেখানে মূল মণ্ডপটি প্রস্তুতি চলছে। আর প্রবেশ করার পথে আবারও একটু দেখিয়ে দিই, গত বছরের ন্যায় এবছরও কিন্তু এইগুলো দেখতে পাচ্ছি আমরা। এই যে দিয়ালে সাদা রঙের ওপর সুন্দর সুন্দর করে ছবি আঁকা, আবল তাবল, আয় তোর মুন্ডুটা দেখি, অনেক কিছুই কিন্তু এখনো চিহ্ন রয়েছে, মুছে যায়নি। এই দেয়ালেও কিন্তু অনেক কিছু রয়েছে, এখানকার আইন কানুন সমস্ত কিছু সত্যি দেখতে ভালো লাগছে, কারণ গত বছরের শিল্প এখনো কিন্তু রয়েছে। দারুণ লাগছে না? এই যে এখানে বাঁশ কাটার কাজ চলছে। এই দেয়ালেও দেখো একটা খুব সুন্দর গতবারে এইগুলো যারা দেখে থাকবে তাদের তো অবশ্যই ভালো লাগবে। আবারও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন চলে এসেছি hatibagan নবীন পল্লীতে, আর এদের এবছরের থিম হচ্ছে থিয়েটার পাড়া। থিয়েটার পাড়া সেজে উঠছে, প্রচুর বাস রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এই ওপর দিকটাতেও কাজ চলছে, টিনের শেড লাগানো রয়েছে, এখানটাতে নিশ্চয়ই কিছু একটা করছে। আর এই যে ওপরটাতে, এই যে তোমাদেরকে দেখাই, ওপরটাতে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কাপড় লাগিয়েছে, অর্থাৎ শাড়ি যেগুলো আমরা বাড়িতে ফেলে দিই না, সেই শাড়িগুলো দেয়ালে লাগিয়ে তার উপরে কিন্তু রং করা হচ্ছে। এই যে সোজা রাস্তাটা, এই দিকটা দিয়েই কিন্তু ওদের প্রবেশ পথ হয়, এই দিক দিয়েই সবাই ধীরে ধীরে এগিয়ে আসবে আর এসে এই যে এই দিকটা দিয়ে মণ্ডপে একদম প্রবেশ করবে। আর এই দেখো কুমড়ো পটাশ, <laughs> সত্যি আমার বারবার না মন চলে যাচ্ছে গত বছরের এদের ক্রিয়েশনটার দিকে। তো চলো তোমাদেরকে দেখাই এবছরের ক্রিয়েশনটাই। এই যে ওপরে কাজ চলছে, জানলা করা হয়েছে প্লাউডের ওপরে কাপড় লাগিয়ে তার ওপর রোলার দিয়ে রং চলছে। আর এখানেও দেখতে পাচ্ছি এই দিকটাতে, এই দিকটাতেও অনেক কিছু করা হচ্ছে। আচ্ছা, এটা কিন্তু আপনাদেরকে দেখাই একটুখানি। বিভিন্ন যে থিয়েটার হয় সেই থিয়েটারগুলো যে ব্যানার, সেই ব্যানারগুলোই কিন্তু এখানে দেয়ালে ছবি আঁকা হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কাট আউট করে লাগানো হচ্ছে।
বাদশাহী, বিয়ের সানাই, অনেক নাম করা যাত্রা বা থিয়েটার, প্রত্যেকটারই ব্যানার কিন্তু রয়েছে। আর গত বছরের যে দেয়ালে সুন্দর করে রং করা ছিল সেগুলোর ওপরই কিন্তু এই কাজটা চলছে। আর এই দিকটাতেও দেখতে পাচ্ছি ওই রকম কাপড় দিয়ে, দেখো ওই যে কাপড় দিয়ে করা হয়েছে, তার মধ্যেই কিন্তু রং করা হবে হয়তো, বা রং করা হয়েছে। এখানটা একটা ডায়াস দেখতে পাচ্ছি, ট্রিন আছে, অপূর্ব লাগছে কিন্তু। এখনও অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু কাজ কমপ্লিট হলে জায়গাটা সত্যি ভালো লাগবে। প্যান্ডেলের ভেতরটায় এসেছি, তোমাদেরকে সেটা একটু দেখাবো। এই দেখো, এই যে প্লাউডের কাজ হয়েছে, এই দেয়ালেও দেখতে পাচ্ছি এর মধ্যে সম্ভবত প্যারিস করা হয়েছে। আর এই যে ওপরে সিলিংয়ের কাজ এখনো অনেকটাই বাকি রয়েছে। প্লাউডের যে অংশটা করা হয়েছে তার মধ্যে এরকম ছোট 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 বক্স করা রয়েছে, সম্ভবত এখানে কিছু একটা রাখা থাকবে যেগুলো আমরা প্রদর্শন করতে পারবো। তাই এইখানটাতে দেখতে পাচ্ছি থিয়েটার পাড়ায় যে সমস্ত লাইট করা থাকে, এই যে এই লাইটগুলো বিশেষ করে যাত্রা বা থিয়েটারে ব্যবহার করা হয়, সেই সমস্ত লাইটগুলো এখানে আনা হয়েছে। সম্ভবত এইখানে কোনো না কোনো জায়গায় লাগানো হবে। ওপরটা অনেক উঁচু এই জায়গাটাতে, আর এখানে টিনের মধ্যে গোল গোল করে খোপ করা হয়েছে। এখানেও নিশ্চয়ই কিছু না কিছু একটা করা হবে। আহ দারুণ লাগছে কিন্তু, এটাই তোমাদেরকে একটু দেখালাম। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই হাতিবাগান নবীন পল্লীর দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো আর লাইক করে নিচে কমেন্ট করে। দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব শেষ হয়ে যাওয়ার পর তোমরা অবশ্যই কিন্তু এই মণ্ডপে ভিজিট করো, করে দেখে যাও। গতবারের মতন এবছরও কিন্তু তোমাদের মন কাড়বে, কারণ আবল তাবলের পর এবছর তাদের ভাবনায় থিয়েটার পাড়া। দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো।